দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও আপনাদের মাঝে শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার করা উপযোগী সেরা মানের কিছু ছাগল দেখাবো। তবে আমি কথা দিচ্ছি যে দুই হাজার পঁচিশ সালের সেরা ভিডিওটি হচ্ছে আজকের এটি, কারণ আজকে যে মানে ছাগল থাকছে আমি হয়তো বিগত চার বছরে এমন মানে ছাগল দেখতে পারি নাই। আমার শুধু কোথায় নয়, কাজে বিশ্বাস হতে হবে। পরিপূর্ণ ভিডিও জুড়ে ছাগল দেখে নেবেন যে কেমন মানে ছাগল থাকছে, তোতাপুরি থাকছে, হরিয়ানা থাকছে, বিটল থাকছে, সবই থাকছে ইনশাল্লাহ। শুরুতে এই বাণিজ্যিক খামারের পরিচালক আমার শাহাদ ভাই, তার সাথে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ছাগলের তো একবার মেলা ফেলাইছেন ভাই।
জি জি ভালো আছেন আপনি ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি পনেরো পিস ভাইয়া।
কত পিস দেখাবেন আজকে ভিডিওর মাধ্যম দিয়ে? পনেরো পিস, প্রত্যেকটাই বাসায় কিন্তু কালেকশন ইনশাআল্লাহ।
জি পনেরো পিসই দেখাবো। মানে দুই চার ছয় মাসের ভিতর এরকম কালেকশন আমি দেখাইতে পারি নাই, আর সেম কালেকশন আমি কারো ভিডিওতেও দেখি নাই।
জি জি সঠিক বলছেন। জি না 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 আমি পারি না ভাই।
আমি যে খালি ভিডিও ছাড়ি বিষয়টা এরকমও না, আমি আরো দশটা ভিডিও দেখি।
জি জি অবশ্যই অবশ্যই।
তো ইনশাল্লাহ আমার মনে হয় আজকের যে কালেকশন আলহামদুলিল্লাহ একশো একশো কালেকশন।
জি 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 ইনশাআল্লাহ একশো কালেকশন।
আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে কি, ছাগল তো অনেক দেখাইছি, বাট এত একসাথে এত ভরপুর গাব ছাগল আমি দেখাইতে পারি নাই।
জি ভাই জি, মানে বড় মানের ছাগল যেগুলো। জি জি
এত হাই কোয়ালিটি ছাগল, ভরপুর গাব গ্যারান্টি ছাগল একসাথে আমি কোনো সময় পাইও নাই, দেখাইতে পারি নাই।
জি জি দেখানো সম্ভব হয় না ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আজকে যেগুলো ছাগল থাকবে আল্লাহর রহমতে প্রত্যেকটা ছাগল মানসম্মত।
জি ভাই জি
আর দেখা যাচ্ছে বলবো কি বড় ভাই, এক কথায় একের ছাগল।
জি জি একের ছাগল। জি জি
যারা ছাগল নেন আর না নেন সেটার বিষয়টা হচ্ছে আলাদা, তবে ভিডিও দেখবেন, ভিডিও দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে।
জি জি
খুবই কালারফুল কালারফুল ছাগল, প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর সুন্দর। আর প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা, আর যেটা গাব গ্যারান্টি বলে দিছি ওইটা আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে যে গাবলে ইনশাল্লাহ কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন করা লাগবে না।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ লেগে থাকবে মাশাআল্লাহ, টেনশন নেই। আর দরদাম যেহেতু বড় ছাগল, দরদাম কেমন কি থাকবে ভাই?
জি দরদাম ভাইয়া বড় ছাগল হিসাব করে আমি যেটা বলবো, আপনি আরো দশ জায়গায় যাচাই করবেন, যাচাই করার পরে আমার ছাগলের কোয়ালিটি হাইট হিসাব করে যদি কিনতে যান অন্য যার চেয়ে দুই চার হাজার টাকা কমে পাবেন বড় ছাগল, আর ছোট ছাগল দুই তিন হাজার টাকা কমে অল টাইম আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই। জি জি কমে ইনশাল্লাহ পাবে। আচ্ছা আচ্ছা, পাওয়া যায়। জি
তবে আপনারা ভিডিও দেখে মন্তব্য করলে হবে না, এটা সরাসরি খামারে আসতে হবে।
জি জি সবচেয়ে ভালো হবে।
আইসে আইসে দেখে মন্তব্য করলে তেনে কেন আমি বিশ্বাস করবো, কারণ আমিও তো দেখি।
জি
তো সবচেয়ে ভালো হয় খামারে এসে দেখে শুনে লওয়া আমি বলবো, কারণ আজকের যেগুলো ছাগল খুবই আনকমন আনকমন ছাগল, পারলে সরাসরি খামারে এসে নিয়ে যাওয়ার চেষ্টা করেন।
জি ভাই জি সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ,
জি আইসে চয়েস হলে নেবেন, চয়েস না হলে নেবেন না, আপনি যে নিতেই হবে এরকম কোনো কথা নাই।
এমন কোনো ঘটনার নিয়ম নেই।
জি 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 বড় ভাই।
ধন্যবাদ দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাবো সম্পূর্ণ ছাগলের ভিডিওর দিকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। শাহাদ ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতেই একবারে ময়ূরপঙ্খী একটা ছাগল নিয়ে এসলেন, বেশ সুন্দর লাগছে দেখতে।
জি বড় ভাই। জি জি ভিডিওর শুরুতে এটা হচ্ছে একটা বিটেলের ক্রস বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ।
বিটেলের ক্রস খুবই উন্নত, মেয়ে ছাগল, মেয়ে ছাগল মাত্র প্রথম যে মানে প্রথমবারের মতন গাব হয়েছে, আজকে মোটামুটি সতেরো দিন চলতেছে।
জি মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, সতেরো দিন চলে প্রথমবারে গাব করানো।
জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো অযথা দেড় দুই মাস বলে তো লাভ নাই বড় ভাই, যা বলা আছে তাই।
মাশাআল্লাহ, ছাগলটা কম বয়সী। না না না,
এর জোড়া আছে একটা পাঠা, আমি দেখা দিচ্ছি, এক এক করে দেখা, আগে এটা দেখাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে এর জন্য পাঠা আছে। হ্যাঁ, দেখা দিব।
জি জি জি, এর জোড়া পাঠা আছে একই জোড়া।
এটা কি পাঠা আসলে ভাই?
জি বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাপ আছে বড় ভাই।
পাঠা কি আসলে? পাঠা পাঁচ ইঞ্চি ভালো আসবে, এটা কম বয়সে তো খুব সুন্দর জিনিস।
জি, এখন পাঠাটা নিয়ে আসো দেখাই দি।
এই যে
এই যে এটা হচ্ছে পাঠা বড় ভাই, একই জোড়ার, মানে পাঠা তো দুষ্টমি করছে সেরকম, এর কারণে দেখা যাচ্ছে মনে করেন আলাদা আলাদা ধরছি পাঠ।
এইটা পাঠা না? জি জি, পাঠা ক্ষেত্রে দুষ্টুমির প্রয়োজন আছে ভাই, খুবই সুন্দর।
জি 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 জি, এইটা আর ওইটা দুইটা একই জোড়া, একই মায়ের দুইটা, ঠিক আছে বড় ভাই?
জি ভাই জি।
জি জি জি, একই জোড়ার একই মায়ের,
আচ্ছা, কেউ যদি চায় একত্রে নিতে পারবে না সিঙ্গেল নেবে?
একসাথেও নিতে পারবে আলাদাও নিতে পারবে। আর এই যে পাঠার অন্ডকোষটা দেখেন একবারে ঠিকঠাক, কোনো ধরনের কোনো চিরা ফাটা নাই, যা পাবেন সব অ্যাকুরেট ইনশাল্লাহ।
সঠিক আছে ইনশাল্লাহ। জি ভাই জি। আচ্ছা ভাই, জোড়া দাম বলেন, সিঙ্গেল দাম বলেন।
জোড়া দামি বলে দিই, কেউ যদি সিঙ্গেল দিতে চায় আমাকে ফোন দিবে, আলোচনা সাপেক্ষে আমি বলে দিব।
আচ্ছা বলেন।
এই দুইটা ছাগল একসাথে যেই নিক বড় ভাই, ঠিক আছে, এই পাঠা পাঠি দুইটা একসাথে মিলায় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র সাতাশ হাজার, মাত্র সাতাশ একটা।
জি, মাত্র সাতাশ জোড়া?
জি জি জি, এটা অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে, ঠিক আছে, এটা একবার বাচ্চা দিবে, দিয়ে পরের বার হিটে আস্তে আস্তে এই পাঠা দিয়ে আবার প্রজনন করাইতে।
আচ্ছা, গাব হয়ে গেছে কিন্তু। হ্যাঁ ভাইজান মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে প্রিন্টে ছাগল নিয়েছিলেন,
জি বড় ভাই, জি, এটা হচ্ছে একটা বিটলের ক্রস, হাই কোয়ালিটি।
High cross.
আজকের যেগুলো ছাগল আছে বড় ভাই, এগুলা ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে তা আমি বলতে পারি না, তবে বাস্তবে আমার এ বছরের সেরা কালেকশন।
জি ভাই জি, এটা কিন্তু সঠিকই বলছেন ভাই।
জি
দর্শক দেখাবো ইনশাল্লাহ, দর্শক এই চোখ ভরে দেখে নেবেন যে কি জিনিস আছে।
জি, একে একে ইনশাল্লাহ দেখতে পারবে তার প্রমাণ আমি দেখাই দিব বড় ভাই, সমস্যা নাই।
এর বর্তমান বয়স কেমন যায় ভাই?
এটার বয়স হচ্ছে আপনার চার দাঁত।
দাঁতে চারটা।
জি,
আচ্ছা, বর্তমানে গাভিনের তথ্য কি আছে ভাই?
বর্তমানে গাভিনের তথ্য হচ্ছে দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করেন আছে বড় ভাই।
দুই মাস প্লাস গাব করানো আছে,
প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
দর্শক চাইলে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, এক কথায় ভালো মানে ভালো সেওয়ালার ছাগল
জি, খুবই ভিআইপি ছাগল বড় ভাই।
নিঃসন্দেহে।
তারপরে উলান পালান একটু দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন যে এই যে বানে গলা একবার আঠা হয়ে গেছে বড় ভাই, এই যে দেখেন, এই যে দেখেন।
জি জি, লম্বা লম্বা বান, আটা হয়ে আসছে, কলা বান হবে কিন্তু। হ্যাঁ
তবে আনকমন পাঠা দিয়ে গাব করেন আছে বড় ভাই।
মাশাআল্লাহ।
জি, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই এটার দরদাম কেমন কি লাগে? মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা পাঁচশো বাদ, ষোলো হাজার ফিক্সড।
ষোলো হাজার।
তবে এখানে দরদাম করা যাবে না, একবারে ফিক্সড দাম।
সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একবারে ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল নিয়েছিলেন একটি।
জি বড় ভাই, জি, এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই, তবে চোখটা করলে মার্বেল, চোখ মার্বেল হলে যে হান্ড্রেড হবে বিষয়টা এরকম না, এটা হচ্ছে পার্সেন্টেজ কোয়ালিটি, এগুলো বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, চোখটা মারবেন, পরিপূর্ণ সাদা চোখ কিন্তু। রাইট রাইট রাইট, অবশ্যই বুঝতে হবে। হ্যাঁ
ক্রস হলে এটা উন্নত ক্রস, এর কারণে চোখটা মার্বেল আসছে, এই হচ্ছে বিষয়।
মাশাআল্লাহ। বর্তমানে হাইটটা কেমন যায় ভাই?
হান্ড্রেড বিটল আমি দেখাবো ইনশাল্লাহ, আছে লাস্টে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বলছে
জি, এটা হাইট আছে মোটামুটি তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি জি, মেয়ে ছাগল গাব হয়েছে বড় ভাই, বয়সটা দেখাই দিই, এই যে দুই দাঁত ছিল চার দাঁতে পড়ছে।
মেয়ে ছাগলটা কি ভাই গাবটা হয়েছে? জি, দুই থেকে চারে পড়ছে, কম বয়স ছাগল কিন্তু।
জি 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 জি, অল্প বয়সী ছাগল, এগুলো ছাগল অনেকদিন খামারে রাখতে পারবে ইনশাল্লাহ বড় ভাই।
হ্যাঁ, বাচ্চাটা বহুদিন নেওয়া যাবে। জি ভাই ইনশাল্লাহ।
তারপরে উলান পালান দেখাই দিই, সমস্যা নেই, দেখেন এই যে দেখেন রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখছেন দুধ শুকায় আটা হয়ে আছে, মানে গাব টিকে গেছে।
জি, পুরো বাচ্চা কাচ্চা দিয়েছে। জি,
এই যে জি ক্লিয়ার আছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
তবে ক্লিয়ার হচ্ছে ইনশাল্লাহ। জি ভাই জি।
এটা হচ্ছে আপনার দুই মাসের একটু নিচে আছে বড় ভাই গাবের বয়স।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি লাগে?
জি এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
জি,
আর এটার দরদাম পড়বে ষোলো হাজার টাকা বড় ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ভাইজান, দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে একেবারে ফ্রেশ ব্ল্যাক কালারের আর একটি ছাগল,
জি বড় ভাই। জি এটা ভরপুর গাব ছাগল আরেকটা বড় ভাই।
পরিপূর্ণ গাভিন এটা।
জি এটাও বিটলের ক্রস, তবে খুবই উন্নত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এটা গাব গ্যারান্টি, ভরপুর গাব, এক কথা গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে পরিপূর্ণ গাব গাড়ি থাকবে এটা। জি,
বয়সটা দেখাই দিই, বয়সটা চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে, যা আছে একবার ক্লিয়ার দেখে নেন।
জি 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 খুবই সুন্দর আজকের ছাগলগুলো, প্রত্যেকটা ছাগলই খুবই ভালো বড় ভাই, ঠিক আছে।
জি ভাই জি,
তারপরে উলান পালানটা দেখে দিই, এটা আসো।
এ তো মা ছাগল মনে হচ্ছে ভাই।
জি মা ছাগল বড় ভাই, এটা পূর্বে বাচ্চা ছিল। এই যে পালানে মনে করেন, এই দেখেন একটা জিনিস দেখেন, এই যে দেখছেন।
বাহ বাহ বাহ, সুন্দর রানী ছাগল। রানী ছাগল কিনলে একটা বিষয় কি যে পরবর্তী বাচ্চা হবে কি হবে না সে বিষয়ে কোনো সমস্যা থাকে না।
জি এটা গেলে আপনার চার মাস প্লাস গাব বড় ভাই।
জি, আঠা হয়ে গেছে একবারে,
এই যে দেখেন পালানটা দেখা দেন না কি আঠা, এই যে দেখছেন, এই যে।
একবারে আমি কিন্তু জুম করে রাখছি। হ্যাঁ জি, পরিপূর্ণ আঠা,
জি গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন করা লাগবে না ভাইয়া।
কোনো টেনশন থাকছে না ইনশাল্লাহ। ভাই এটা পাঠা কি আসলো?
জি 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 এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব কেন আছে বড় ভাই।
গাব করানো আছে, তো পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল।
জি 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 এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা দরদাম কেমন কি চাই? আঠারো হাজার পাঁচশো। যাবতীয় খরচ টরচ?
সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব, কাস্টমারের দশ টাকা খরচা পড়বে না।
জি
আর যেগুলো কাস্টমার আসতে পারবে না, ডেলিভারি নেবে, সেগুলো কাস্টমারের দেখা যাচ্ছে ওনার হাতে পৌঁছানো পর্যন্ত ফুল দায়িত্ব আমার।
জি ভাই জি,
আর সর্বোচ্চ ভালো হয় আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যাওয়াটা হচ্ছে সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ ভালো। জি সাদ ভাই, মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু চকলেট কালারের বেশ আকর্ষণীয় মানের ছাগল একটি,
জি জি বড় ভাই। জি আবারও ভরপুর গাব ছাগল বড় ভাই, এটা পরিপূর্ণ গাবেন, এটা সাড়ে তিন মাসের গাব বড় ভাই, ঠিক আছে।
পরিপূর্ণ গাবেন এটাও। <laughs> মার্শাল্লাহ, ভালো ছাগল এটা। জি
এটা গাবের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে কারো টেনশন নাই ইনশাল্লাহ।
জি, কোনো রকম টেনশন থাকছে না।
জি তবে এগুলা ছাগলগুলো বড় ছাগল বড় ভাই, আজকে যেগুলো ছাগল দেখাচ্ছি এগুলা বড় ছাগল বড় ভাই, ঠিক আছে।
জি ভাই জি, প্রত্যেকটা বড় ছাগল কিন্তু সঠিক।
জি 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 ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা আমি বলতে পারি না, ভিডিওতে তো ছোটই দেখা যায়।
বিরোধী ভাই সবই তো সমান দেখা যায়।
জি এটার বয়স হচ্ছে দেখাই দিই, এটার বয়স হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
<laughs> দেখেন চার থেকে ছয় পড়ছে।
জি জি
আচ্ছা, এখন এটা যে মোটামুটি বয়টা আসছে সে অনুযায়ী ওয়েটটা কেমন হতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
জি গাবের বয়স বেশি তো, আর স্বাস্থ্য মাস্ত ভালো হয়ে গেছে, আর পেটের ভিতর মনে হয় বাচ্চা আবার হাংলান দেয় তো, এটা বোঝা যায়।
জি, ওজনটা বেশি আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি লাগে?
এটা উলান পালানটা দেখা দি বড় ভাই, রানিং ছাগল পূর্বে বাচ্চা ছিল।
জি, সকল বিষয় আমরা ক্লিয়ারলি দেখা দেবো ইনশাল্লাহ, এটা বরং ভালো।
জি জি এ টু জেড সব দেখা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ জি
এই যে দেখেন, দেখছেন, এই যে একবারে গেল গেল করে আঠা বাড়াচ্ছে।
জি জি, আমার চ্যানেলে আপনি প্রথম শুরু করেছিলেন যে সকল তথ্য সঠিকভাবে দেখানোর, এখনো বলবৎ আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, জি জি এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এই যে
জি জি জি, একবারে আঠা। জি ভাই, সঠিক আছে ইনশাল্লাহ।
এক কথা আমি যেটা বলবো গাব গ্যারান্টি, ওইটা আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
বলেন দরদাম কেমন কি লাগে পরিপূর্ণ গাভিন ছাগল? জি ইনশাআল্লাহ।
কাস্টমারের এক চুল পরিমাণ কোনো টেনশন করা লাগবে না ইনশাল্লাহ। আর এটার দাম পড়বে বড় ভাই মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, পরিপূর্ণ গাভিন গ্যারান্টি, বড় মানের ছাগল।
যে বড় ছাগল এগুলো আবার যদি মনে করেন যে কেউ পনেরো হাজার বলে দিচ্ছে, চোদ্দ হাজার টাকা বলে দিচ্ছে, ওগুলা ছাগলের সাথে যদি তুলনা করেন তাহলে সরাসরি আসতে হবে, এসে দেখতে হবে।
জি, কোনো ক্ষেত্রে মিল পাবেন না।
ওই ছাগল হচ্ছে তিনটা আর এই একটা, ওজন দিবেন তাহলে বুঝতে পারবেন।
জি জি সাদ ভাই মাশাআল্লাহ, যেমন হাইট তেমন শরীর স্বাস্থ্য তেমন কালার।
জি বড় ভাই। জি জি জি, তোতাপুরি ছাড়া আর কি হবে বড় ভাই, তোতাপুরি মানে এরকম।
এটা কি ছাগল ভাই? কি হবে, দেখা সৌন্দর্য জিনিস। হ্যাঁ রাইট,
যে যে দেখেন মুখটুক একটু দেখে দেন, যে যে মুখটা দেখে দেন কত সুন্দর, দেখছেন?
অবশ্যই অবশ্যই। ফেস পান দেখে নেন, খুব সুন্দর ভাইয়া। এর বর্তমানে হাইট কেমন যায় ভাই?
জি জি জি, এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
এর পাশাপাশি ছাগলের বৈশিষ্ট্য আছে।
তবে দুধের ছাগল এটা, ঠিক আছে বড় ভাই?
রাইট রাইট রাইট, খুব সুন্দর দুধ।
যারা দুধের ছাগল খুঁজতেছে তারা ইনশাল্লাহ চাইলে এই ছাগলটা নিতে পারবে।
জি ভাইয়া, ওলান পালান
এই যে দেখেন তোতাপুরি ছাগলের দুধ হয় না কে বলছে বড় ভাই, এই ছাগলটা পার ডে দেড় লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ।
দেখেন, দেখে নেন, <laughs> পাওয়া যাবে না ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ। এই যে টাঙ্কি দেখেন, তারপরে এই যে আমি দেখা দিচ্ছি।
খুব সুন্দর টাঙ্কি, দুধের ফ্লোয়িং ভালো ভাই, ধরতে কিন্তু দুধ ভালো হচ্ছে।
জি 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 জি, এই যে দেখেন, এই যে জি, পার ডে যদি কেউ কাঁচা ঘাস দেয়, ঠিক আছে, প্রত্যেক দিন দেড় লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্লোয়িংটা ভালো আছে, দুইটা বান্ধে কিন্তু সুন্দর দুধ ভালো হচ্ছে, দেখে নেন, দুধের পরে বলা যায়। জি জি, অনায়াসে পাওয়া যাবে ইনশাল্লাহ।
কারণ এই ছাগলটা গাবের বয়স অল্প তো বড় ভাই, দুধ পাবে মনে করেন মেলা দিন।
আচ্ছা আচ্ছা, একটু বেশি দিন ধরে,
জি জি, এর গাবের বয়স কেবল মাত্র চলতেছে আপনার বাইশ থেকে তেইশ দিন হচ্ছে।
বাইশ থেকে তেইশ দিন। আচ্ছা আচ্ছা, ভালো ছাগল,
জি, তার মানে অনেক দিন দুধ পাবে এই ছাগলটার থেকে, ঠিক আছে বড় ভাই?
দুধের টাকা করে নিলে দুধ বহুদিন পাওয়া যাবে।
জি জি জি, তবে এটাকে গেলে আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করেন আছে।
ভাই পাঠা কি আসলো? গাব করানো আছে, ভালো মানের ছাগল
জি জি, আর এর বয়সটা দেখাই দিই, বয়সটা চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে, এই যে উঠিচ্ছে কেবল।
দেখা যাচ্ছে। জি সঠিক আছে।
জি জি, এই যে দেখেন মুখটা দেখাই দেন, ব্যান কাক আর এই যে কেবল ছয় দাঁতে উঠতেছে।
আবার দেখে আমরা ফেস পাঁচটা খুব সুন্দর জিনিস, দাঁত দেখে নেন। ভাই দরদাম কেমন কি লাগে?
এটার দর দাম পড়বে বড় ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র ছাব্বিশ।
মাত্র ছাব্বিশ। ছাব্বিশের তোতাপুরি ছাগল, দুধের ছাগল।
জি জি জি, ইনশাল্লাহ দিব। আরো আছে তোতাপুরি, আমি দেখাচ্ছি একে একে।
ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে তো একটা বড় মানের ছাগল এসেছিলেন ভাই,
জি বড় ভাই, জি এবার নিয়ে আসলাম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা বিটল বড় ভাই।
প্রিয় ব্লাড লাইন না?
জি জি জি, পিওর,
দেখুন দর্শক, যেমন কান তেমন ফেস পাঁচ এবং পেছনে শিং,
সব দিক দিয়ে আছে। আবার ছাগলটা হচ্ছে ভরপুর গাব, ভরপুর গাব, গ্যারান্টি গাব।
ভরপুর গাভিন ছাগল ভাই এটা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
যারা গাব ছাগল দেখা যাচ্ছে হান্ড্রেড ছাগল তো অনেকেই কিনতে চায় বড় ভাই, ঠিক আছে, তো গাবের দিক দিয়ে টেনশন করে, আমার এদিকে তো হান্ড্রেড পাঠানায় বাইসেন মিস্টেক করলে, তো তাদের জন্য এগুলা ছাগল।
জি জি জি, পরিপূর্ণ গাভিন ছাগল,
জি একবারে গ্যারান্টি ছাগল, কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন করতে হবে না। এটা সাড়ে তিন মাসের গাব বড় ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি এক কথা।
সাত তিন মাসের পরিপূর্ণ গাভিন ছাগল এটা, মানে খামার চালায় লিখে থাকবে ইনশাআল্লাহ।
জি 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 জি, কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন করা লাগবে না।
জি
এই যে চোখগুলান দেখেন মার্বেল, শিংটা পিছনের দিকে, নেজটা দেখেন, শারীরিক গঠন ছাগলে একশো একশো।
জি ভাই জি, টোটালি পারফেক্ট কিন্তু। হ্যাঁ, হেভি সেও।
জি জি জি, বয়সটা দেখা দিই, এখানে আসো।
জি,
বয়সটা হচ্ছে আপনার এই যে ছয় দাঁত বড় ভাই, এই যে ছয় দাঁত।
দাঁতে ছয়টা, স্পষ্ট হয়ে দেখে নিন।
জি জি জি, বড় ছাগল তো দুষ্টু ছয় দাঁত।
হ্যাঁ জি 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 ভাই সঠিক আছে।
জি, তারপরে এই যে দুধের উলান টুলান দেখা দিই, যে পূর্বে বাচ্চা ছিল রানিং নাকি এটাও দেখাই দিই।
রানিং মাছ ছাগল কিন্তু, হ্যাঁ
এই যে দেখছেন একবারে গেল গেল করে আঠা বাজাচ্ছে।
জি, এবং ক্লিয়ার।
এই যে দেখেন একবারে আঠা গেল গেল করে।
জি ভাই আপনার সকল তথ্য সঠিক আছে ইনশাল্লাহ,
এক কথা তো আমি গ্যারান্টি দিয়ে দিলাম, কারো টেনশন নাই, কারণ সাড়ে তিন মাসের গাব, এটা আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই হাইটটা বর্তমানে কেমন যায়?
জি, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ।
জি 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 দরদাম পড়বে বড় ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
দরদাম কেমন কি রাখবেন? মাত্র পঁয়ত্রিশ। সাদ ভাই মার্শাল আরো একটি বড় মানের ছাগল ভাই।
জি বড় ভাই, আবারও ভরপুর গাব ছাগল বড় ভাই।
আজকে কি কালেকশন, সেরা কালেকশন ভাই।
জি, আমি তো বলছি ভিডিও শুরুতে একটা কথায় যে আজকের যে কালেকশন দুই চার ছয় মাসের এরকম কালেকশন আমি দেখাইনি।
সঠিক বলেছেন ভাই ইনশাল্লাহ।
জি, তারপরেও তো আরো আনকমন আছে।
এটা বর্তমান হাইট বলেন তো ভাই কত আছে?
এটা হচ্ছে একটা বিটল বড় ভাই, তবে লাল চোখের, ঠিক আছে, ছাগলের কালারও লাল, চোখও লাল।
জি আচ্ছা আচ্ছা, চোখও লাল, একবারে টকটকে লাল কিন্তু।
<laughs> জি, আর শিংটা দেখেন পিছনের দিকে, হেভি কোয়ালিটি, খুবই আনকমন একটা জিনিস বড় ভাই।
মোটামুটি হাইটে ভাই কেমন যায়?
এটা হাইট আছে চৌত্রিশ ইঞ্চি বড় ভাই।
চৌত্রিশ ইঞ্চি।
আমি যেগুলা হাইট কিংবা গাবের বয়স যেগুলো বলেছি সব অ্যাকুরেট ইনশাল্লাহ।
জি ভাই জি
তারপরেও কারো যদি কারো যদি মনে হয় যে ছাগল ছোট কিংবা দাম বেশি, তাদেরকে আমি একটা কথাই বলবো, সরাসরি খামারে আসবেন।
জি জি জি, দেখে শুনে মিল করে নেবেন।
খামারে না আসলে এগুলা জিনিস কোনো সময় আপনি ভিডিওতে বুঝতে পারবেন না, ভিডিওতে দেখে আপনার আইডিয়া হবে না, অযথাই বাজে মন্তব্য করবেন।
জি ভাই জি, রাইট রাইট রাইট,
কারণ ষোলো হাজার টাকা দেওয়া ছাগল পাওয়া যায়, আবার সত্তর হাজার দিয়েও কিনা লাগে।
সঠিক, বুঝতে হবে কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটিও বুঝতে হবে, হাইট ইয়েটে এগুলাও বুঝতে হবে, সব দিক দিয়ে বুঝে শুনে জিনিস কিনবেন ইনশাল্লাহ।
ভাই এটা গাভিনের কি তথ্য আছে?
জি বড় ভাই, গাবের বয়স হচ্ছে চার মাস প্লাস।
বলছিলাম গাভিনের কি তথ্য আছে এটা? চার মাস প্লাস, পরিপূর্ণ লিখিত একবারে।
তথ্য তথ্য না, এটা হচ্ছে খাতা কলমে লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি জি। আর বয়সটা দেখা দিচ্ছি, বয়সটা হচ্ছে ছয় দাঁত।
দাঁতে ছয়টা, একবার বড় সাইজের।
জি, এগুলা ছাগল দিয়ে যদি কেউ খামার শুরু করে, আল্লাহ রহমতে কোনো সময় লস খাবে না, কারণ এক চালান বাচ্চা মানে একবার বাচ্চা হলে ছাগলের টাকা উসুল, ছাগল আরো লাভে পড়ে থাকবে পুরাটা।
জি ভাই ইনশাআল্লাহ, পয়সা উসুল। জি ভাইয়া
তারপরে উলান পালানটা দেখাই দিই, দেখেন
জি, দেখেন বড় ছাগল প্রত্যেকটা অঙ্গ তো দেখেন আপনি।
এই যে দেখেন একবারে শাল দুধ হয়ে গেছে বড় ভাই, এই যে দেখছেন।
জি একবারে কিন্তু আঠা, হ্যাঁ
জি জি জি,
যা আছে সকল তথ্য একবারে ক্লিয়ার,
এই যে দেখেন, আমি বারবার বলতেছি ভাইয়া যে এগুলা কেউ ছোট ছাগলের সাথে এগুলা ছাগলের কেউ তুলনা করবেন না, কারণ এগুলো অনেক বড় ছাগল, বুঝতেছেন না।
কোনো ক্ষেত্রে মিল হবে না কিন্তু, হ্যাঁ ভালো করে খেয়াল রাখেন। জি
দুই চার ছয় মাসের ভিতরে এরকম কালেকশন আমার কাছে কোনো সময় আসেনি, তাহলে বুঝতে হবে এগুলা জিনিস।
এমন কালেকশন দর্শক পাইনি কিন্তু, না সঠিক, আমার চ্যানেল থেকে এমন মাল আমি দেখাতে পারি নাই ভাই।
জি জি জি, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
এটা দরদাম কেমন কি লাগে? মাত্র পঁয়ত্রিশ। পিওর ব্লাড লাইনে বিগ সাইজের একটা ছাগল পঁয়ত্রিশ দিবেন।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
সাদ ভাই এ তো মহিষ কোয়ালিটি ছাগল নিয়েছিলেন ভাই,
জি বড় ভাই, জি কেবল নিয়ে আসিচ্ছি বড় ভাই, আরো আছে, সমস্যা নাই, এক এক করে দেখাবে ইনশাল্লাহ।
আরো আছে? আল্লাহ, আজকে কালেকশন কি ভাই আপনার?
এমনি তো বলি নাই বড় ভাই, দুই চার ছয় মাসের সেরা কালেকশন।
জি ভাই জি মাশাআল্লাহ।
জি,
এটা জাত কি ভাই?
এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই, একটা অনেক বিগ সাইজের ছাগল।
বাংলা, এত বড় ছাগল ভাই, আরে আল্লাহ,
এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, তবে লাইভ ওয়েট আছে আবার মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
তেত্রিশ চৌত্রিশ, মাশাআল্লাহ, বিগ, একবার বিগ সাইজের ছাগল,
আর ছাগলটা হলো ভরপুর গাব, পরিপূর্ণ গাব, চার মাসের গাব, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পরিপূর্ণ গাভিন এটা? জি ভাই
গাব লিয়ে কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন করতে হবে না।
আর ছাগলটা গুলো হচ্ছে আপনার তিনটা করে বাচ্চা দেয়।
মাশাআল্লাহ, এছাড়াও তিনটে বাচ্চা বোঝা যাচ্ছে পেটে বড় অনেক।
জি, এটা দেহ দেখলে যে কেউ দেখলেই বুঝতে পারবে, ছাগলের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
জি জি, কোয়ালিটি কিন্তু একবার আলাদা।
জি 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 জি, পুরাই আনকমন একটা জিনিস বড় ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। ভাই এটা পাঠা কি আসলো?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো বাটা দিয়ে গাপ করানো আছে।
গাব করানো আছে ইনশাল্লাহ, ভালো মানে এবং বড় মানে বাচ্চা আসবে।
জি জি জি, এটাও আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি বড় ভাই, ঠিক আছে?
জি জি,
গাব লিয়ে কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন না, আমি যেটা গ্যারান্টি দিচ্ছি এটা লিখিত গ্যারান্টি, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে এরকম না।
কোনো টেনশন থাকছে না ইনশাল্লাহ।
এক নাম্বার ভিডিও থাকবে, দ্বিতীয়ত হচ্ছে আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, জি প্রমাণ থাকতেছে।
জি, সেখানে প্রমাণ থাকছেই।
আর এর পেটের ভিতর বাচ্চা লড়ছে, এটাও আমি দেখতে পাচ্ছি।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি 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 জি, এটার দরদাম পড়বে বড় ভাই, এগুলো ছাগল আমি দেখি অনেক জায়গায় মনে করেন পঞ্চান্ন হাজার ষাট হাজার এরকম দামে বিক্রি হয়, তবে ইনশাল্লাহ আমার কাছে ওরকম দাম লাগবে না, মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি রাখবেন? আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, বিশ সাইজ ছাগল ভাই,
তারপরেও জি বিগ সাইজের ছাগল, গাব গ্যারান্টি, এই গাব গ্যারান্টি ছাড়া কিনা লাগে পঞ্চাশ হাজার দিয়ে, আর এটা গাব গ্যারান্টি, চার মাসের গাব গ্যারান্টি, কারো বিন্দু পরিমাণে কোনো টেনশন নাই, এক চালান বাচ্চা নেবে ইনশাল্লাহ টাকা উসুল।
অনায়াসে লেগে যাবে, পয়সা উসুল।
তারপরে আমি দেখা দিচ্ছি, উলান পালান দেখা দিচ্ছি, দেখেন বড় ছাগল তো ভাই, এই যে দেখছেন টাঙ্কিউ বিশাল।
জি ভাই জি, ধরেন আপনি যদি ধরেন, বিশাল টাঙ্কি কিন্তু। হ্যাঁ,
জি এই যে দেখেন, জি
মানে বলা যায় বাচ্চার গোডাউন। হ্যাঁ,
জি জি জি, বাচ্চার গোডাউন মানে কি সেরকম বাচ্চা দেয়, বাচ্চার পার্সেন্ট দেখছেন।
এবং বানগুলো ক্লিয়ার, সঠিক আছে।
আর এই যে আরেকটা জিনিস দেখা দিই, আমি গ্যারান্টি খালি মুখে এমনিতেই দিই না, ঠিক আছে?
জি ভাই।
এই যে পিছন সাইডটা দেখা দেন, তাহলে বুঝতে পারবেন ছাগলের কি।
ভাই এ তো পরিপূর্ণ ফুলে গেছে।
জি পরিপূর্ণ ইয়ে হয়ে গেছে, মানে বাচ্চা দিয়ে দিবে আর কি ইনশাল্লাহ অল্প দিনে।
সঠিক বলছেন ভাই, তো তো সঠিক আছে ইনশাল্লাহ।
জি
দর্শক ভিডিওর পর্যায়ে চলে এলো সাদ ভাই তোতাপুরি ছাগল।
জি জি
ছাগল তোতাপুরি, গায়ে লেখা আছে তোতাপুরি, খুব সুন্দর লাগছে ভাই
জি জি, এটা যে খামার থেকে লিছে খামার আলার লিখে দিছে, কি আর করি কোন।
মাশাআল্লাহ, খুব সুন্দর জিনিস কিন্তু ভাই। হ্যাঁ
জি, এটা হচ্ছে একটা জিবলা বড় ভাই, ঠিক আছে?
জি ভাই জি,
একটু মুখটা দেখায় দেন, আনকমন জিবলা, আনকমন ব্র্যান্ড, আর ভরপুর গাব করলে।
এ তো অনেক বাইরে আছে ভাই। বাবারে বাবা, বিশাল সাইজ ছাগল এটাও,
জি জি, ছাগলও বিশাল, হাইটও বিশাল, ছাগলও ভরপুর গাব, যেই নিবে গাব গ্যারান্টি,
পরিপূর্ণ গাব গ্যারান্টি ইনশাল্লাহ,
এক কথাত গাব গ্যারান্টি, গাব লেখারও বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই।
কোনো টেনশন থাকছে না ইনশাল্লাহ।
জি হান্ড্রেড পার্সেন্ট জিবলা পাঠা দিয়ে গাব করান আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রিয় ব্লাড লাইন দেওয়া আছে না, ভালো জিনিস ভাই।
জি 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 বড় ভাই, চার মাস প্লাস গাব বড় ভাই, ঠিক আছে?
এর হাইটটা কেমন যায়? আচ্ছা আচ্ছা,
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি জি,
ভাই এটার হাইটটা বর্তমান কেমন যায়?
এটা হাইট আছে চৌত্রিশ ইঞ্চি ভাই।
চৌত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ।
জি জি,
দর্শক এটা কিন্তু একেবারে ভালো মানের জিনিস। হ্যাঁ, জীবনের মান দেখাবেন না ভাই, এটা আপনার খুব সুন্দর দিক ভাই, যে প্রত্যেক ছাগল সব দেখা দেন।
এটা আসলে উলান পালানটা দেখাই দিই, জি উলান পালান দেখাই দিব। জি এই যে দেখেন, এই যে দেখছেন একবারে ক্লিয়ার, কোনো ধরনের কোনো ইয়ে নাই। তারপরে এটাও দেখা দিই, দেখছেন একবারে ক্লিয়ার।
জি জি,
এগুলো করলে দুধ ছাড়াচ্ছে, শাল দুধ আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বড় মানের পরিপূর্ণ গাভিন তোতাপুরি একটি ছাগল।
জি জি জি, মূলত কথা এরকম তোতাপুরি ছাগল তো অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে এরকম ভরপুর গাব খুবই কম পাওয়া যায়, গাভিন অ্যাভেলেবেল পাওয়া যায় না বড় ভাই, ঠিক আছে?
এটা দরদাম ভাই কেমন কি লাগে? জি হ্যাঁ, গাভিনটা পাওয়া যায় না সঠিক। জি
তা আমার কাছে অত আহামরি দাম লাগবে না, আপনি ভালো করে জানেন যে সাদত ভাই হান্ড্রেড পার্সেন্ট ছাগল অত আহামরি লাভ করে বিক্রি করে না।
জি, না আপনি ক্রসের দামে দিয়ে থাকেন।
কারণ আপনি বরাবর দেখে আসতেছেন, আমি আপনার চ্যানেল দিয়েই শুরু করছি, এখন পর্যন্ত আপনার চ্যানেলে আছি।
জি অবশ্যই অবশ্যই।
আমি এই বয়সে মনে হয় কতজন গেল আর আইলো, কিন্তু আমি বলে এখন আছি বড় ভাই।
জি জি জি, রাইট,
তো তার মানে বুঝতে হবে আমি সৎভাবে ব্যবসা করে আল্লাহর রহমতে, এর কারণে আল্লাহ আমাকে টিকায় রাখছে।
সঠিক বলছেন ইনশাআল্লাহ।
জি, তো এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
মাত্র কত ভাই? মাত্র বত্রিশের তোতাপুরি জিবলা, তা আবার পরিপূর্ণ গাভিন গাড়ি ছাগল।
তারপরেও সরাসরি খামারে এসে দেখে নিয়ে গেলে আরো এক হাজার কম।
দর্শক, পর্যায়ক্রমে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে দীর্ঘ চার বছর যাবৎ অনেক পরিমাণ ছাগল দেখেছি, কিন্তু আমার কাছে সবচেয়ে বড় ছাগল মনে হচ্ছে আজকের এটি। সাদা কি বলেন?
খালি আপনার কাছে না বড় ভাই, আমি চার বছর যাবত এই অনলাইনে ছাগল বিক্রি করি।
জি ভাই জি,
চার বছরে আমার কাছে এরকম সৌন্দর্য, এরকম ভালো স্বাস্থ্য, এত বিগ সাইজের আর এত ভিআইপি ছাগল আমার কাছে আসেনি।
বিগ সাইজ আমি দেখতে পারি না ভাই।
এই প্রথম এক পিস ছাগল দেখাইছি, এত বড় বড় ছাগল আরো অনেক দেখাইছি, তবে হয় ব্যান কম, ব্যান কম, গায়ে কম কিংবা ইয়ে আছে, কিন্তু এই একটা ছাগল বড় ভাই আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
সঠিক বলেছেন ইনশাআল্লাহ। জি জি, টোটালি পারফেক্ট,
কোন দিক দিয়ে আমি কমতি বলবো বলেন বড় ভাই?
কোথাও কমতি নেই ভাই
কোনো দিক দিয়ে কমতি নাই ছাগলটা, ঠিক আছে?
মাশাআল্লাহ।
যেমন হাইট তেমন স্যাও, তেমন মনে করেন স্বাস্থ্য।
স্বাস্থ্য, এর হাইটটা বর্তমানে কেমন যায় ভাই?
জি, এর হাইট আছে মোটামুটি আটত্রিশের মতন বড় ভাই, আটত্রিশ ইঞ্চির মতন।
আটত্রিশের মতো? বাবারে বাবা।
তারপরে যদি কারো সমস্যা থাকে আমি বলবো সরাসরি খামারে আসেন, আইসা মনে করেন দেখে শুনে নিয়ে যান, কোনো সমস্যা নাই।
জি জি, মাপ যদি নিয়ে যান নাকি?
অগত্য আনকমন জিনিস বড় ভাই, ঠিক আছে? এই জিনিসটা আমি চাবো যে সরাসরি কোনো দর্শক বা কেউ যদি নেয় সরাসরি খামারে এসে নিয়ে যাওয়ার জন্য, কারণ খুবই বিগ সাইজের একটা ছাগল।
খামার এসে দেখে নিয়ে যান। জি, সবচেয়ে ভালো হয় এটা নিঃসন্দেহে।
জি জি,
আর মোটামুটি বডি ওয়েটটা ভাই কেমন হতে পারে?
লাইভ ওয়েট আছে মোটামুটি নব্বই পঁচানব্বই কেজি এরকম।
নব্বই পার্সেন্ট তো হবে ইনশাল্লাহ, বিশাল সাইজের।
জি, অনায়াসে অনেক বিগ সাইজের, অনেক আনকমন একটা জিনিস বড় ভাই।
তোতাপুরির প্রতি যারা ভালোবাসা আছে তারা নিতে পারবেন।
আমি জি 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 পাতা দেয় তো পাতা খাওয়াই দেখাই দিই একটু, মানে জি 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 সবকিছু খাওয়া দাওয়া দেখা দিবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওরে বাবা, হ্যাঁ, খাদ্য খাওয়া দেখার প্রয়োজন আছে।
এই যে দেখেন খাওয়া দাওয়া দেখেন গরুর লাখান।
দেখেন দর্শক, বিগ, একবার বিগ সাইজের ছাগল।
আর এই যে দেখেন আমার মাথা অব্দি চলে গেছে বড় ভাই।
হ্যাঁ একবার তাই তো, এই যে একবার মাটি থেকে দেখেন কত বড় ছাগল।
জি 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 বড় ভাই, জি এটা গাভিন আছে এক মাস পার হলো, ঠিক আছে?
হ্যাঁ মার্শাল্লাহ। ভাই এটা কি গাবটা আছে? গাভিনের কি অবস্থান? এক মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা,
বাচ্চা ছিল তো, বাচ্চা আলাদা সেল হয়েছে, তার এক মাস পার হলো আর কি গাব করানো হয়েছে।
জি
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তার পাঠা দিয়ে গাব করানো হয়েছে।
মার্শাল্লাহ।
একটু আমি একটা ইয়ে করবো ভাই, আর মুখ আর ফেস পাঞ্চটা একটু দেখাই দিবেন।
একটু আমি দেখে, হ্যাঁ বেলচা কাকে বলছে, ছাগল দেখলে হবে না, কোয়ালিটি বুঝতে হবে।
এই যে দেখেন বেলচা কাকে বলছে, যেমন বেন, জি যেমন বেন তেমন গলা কম্বল দেখছেন।
হ্যাঁ জি জি জি, টোটালি পারফেক্ট ভাই, একেবারে পারফেক্ট জিনিস ইনশাল্লাহ।
জি জি আনকমন একটা জিনিস। জি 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 এটা আসলে আমি তলাটা দেখাই দিই।
ওখানে পালা দেখাবেন না?
রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল, পাই হাতে পাচ্ছি না।
জি ধরেন ভাই, আসতে দেবেন।
এই যে দেখেন রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল।
আল্লাহ, এতে কোলা বান
জি
মান ক্লিয়ার, বাহ, একবারে সেই ফ্লোয়িং ভাই।
এই যে দেখেন একবারে ক্লিয়ার, এই যে একবারে ক্লিয়ার।
<laughs> জি, তোতাপুরি মানে বেশিরভাগ ক্ষেত্রে রিজের ছাগল, কিন্তু ভাই যা দেখালো প্রত্যেকটা কিন্তু একবার নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখাই দিলাম।
তার মানে এটাও দেখা দিই, এই যে
হ্যাঁ
আমি রিজেক্ট জিনিস কিনি না বড় ভাই, রিজেক্ট যদি কিনলামই নি তাহলে চার বছর আর আপনার চ্যানেলে টিকে থাকতাম না।
জি জি, টিকে থাকা যেত না, সঠিক বলেছেন ভাই, অনেকে চলে গেছে।
কতজন আইলো গেল ঠিক নাই, কিন্তু আমি কলে এখন আল্লাহর রহমতে আছি।
জি ভাই জি, মাশাআল্লাহ, যেহেতু অনেক বড় মানের ছাগল ভাই এবং শৌখিন ছাগলই বলা যায় একটা, হ্যাঁ যে কিনবে সে একটা কিনবে ইনশাল্লাহ।
জি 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 জি
এটার দরদামটা কেমন কি আসে ভাই?
এই ছাগলটা বড় ভাই আমি আলোচনা সাপেক্ষে যাচ্ছি, যা কারণ খুবই আনকমন বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা বুঝতে এটা বুঝতে হবে যে চার বছর আমি এই ছাগল পাই নাই।
নিঃসন্দেহে আনকমন ভাই, নিঃসন্দেহে। না না সম্ভবই না,
তাহলে এই জিনিস যারা নিবে তারাও মনে করেন খুবই শৌখিন লোক নিবে, সবাই তো এই জিনিস নিবে না।
অবশ্যই অবশ্যই।
এখন অনেকেই বাজে মন্তব্য করতে পারে, তো মন্তব্য তো শেষ না বড় ভাই।
জি জি জি,
যারা কিনবে তারা কিনবে, যারা মন্তব্য করবে ওরা করেই যাবে।
করেই যাবে। জি, যদি কার নজরে লাগে এটা, হ্যাঁ,
বিষয়টা হচ্ছে এটা। তো যেই নিবেন যেই নিবেন ইনশাল্লাহ আনকমন জিনিস যারা নিবেন এই জিনিসটার লেগে আমাকে ফোন দিবেন। তবে সবাই না বড় ভাই, যারা নিবেন শুধুমাত্র তারা ফোন দিন, কারণ আমি অসুস্থ তো একটু, এর কারণে আগে বললাম যারা নিবেন তারা ফোন দিবেন, কিংবা সরাসরি খামারে আসতে পারলে হাজার গুণে ভালো।
এবং সরাসরি এসে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, শুধু তারাই নক দিবেন। ভাইজান, ভিডিওর পর্যায়ে কিনিস না এটা?
জি বড় ভাই। জি এটা একটা বিগ সাইজের, তবে এর আগে যে এটা দেখাইছি না ওইটার কাছে আবার এটা বাচ্চা।
জি, বাচ্চা, রাইট বলছেন একবারে।
জি জি জি
ছাগল বড়, তবে ওইটা কাছে বাচ্চা।
জি ওইটার কাছে এটা বাচ্চা।
এর বর্তমানে হাইট কেমন যায় ভাই?
এর হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
এর মধ্যে হবে, তবে সেওটা বড়
জি আর বিটলের কস খুবই হাই কোয়ালিটি, দেন কান টান শিং টিং।
মাশাআল্লাহ।
আর এটা গাবের বয়স হচ্ছে দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা,
প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র উনিশ হাজার টাকা।
সাদ ভাই, এই ভিডিওর পর্যায়ে গুলু গুলু কোয়ালিটি কিনেছিলেন ভাই?
জি বড় ভাই। জি একটা পাঠা নিয়ে আসলাম, তোতাপুরি ছাগল তো অনেক কয়টাই দেখাইলাম, এখন যদি একটা হান্ড্রেড পার্সেন্ট হাই পাঞ্চের পাঠা না দেখায় তাহলে আবার খারাপ হয়ে যায় না।
জি ভাই জি, রাইট, হ্যাঁ নিঃসন্দেহে।
তাহলে দেখা যাচ্ছে অনেকেই দেখা যাচ্ছে এগুলো ছাগল নিবে, লওয়ার পরে বাচ্চা হওয়ার পরে ওগুলো আবার হিট আসলে দেখাবে কি দিয়ে, এর কারণে একটা পাঠা আরেকটা আছে দেখাবো ইনশাল্লাহ।
জি, দেখাবা কি দিয়ে, পাঠা তো লাগবেই। মাশাআল্লাহ,
একটু জুম করে বড় ভাই এর মুখটা দেখা দেন, ব্যান্ডটা দেখা দেন কিরকম বেলচা।
এর ফেস পান দেখাবো, হাই ব্যান্ডে কিন্তু, হ্যাঁ গলা কম্বল, এটা কিন্তু কোয়ালিটি বুঝতে হবে, হ্যাঁ কোয়ালিটি বুঝে সংগ্রহ করতে হবে।
জি আর এই যে গলা কম্বলটা দেখা দেন, দেখছেন? এটা পার্সেন্টেজ বুঝতে হবে বড় ভাই, যে দেখেন গলা কম্বল দেখছেন, সেই বিশাল।
জি জি, হেভি জিনিস মাশাআল্লাহ,
আর বয়সও কম, মাত্র দুইখান দাঁত, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, বাহ বাহ বাহ, মানে খামারে সেট আপ করার মতো জিনিস কিন্তু।
জি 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 খুবই আনকমন জিনিস বড় ভাই।
হ্যাঁ ভাই, এই হাইটটা বর্তমানে কেমন যায়?
জি এই যে খাওয়া দাওয়া দেখেন, হাইট আছে তাও বত্রিশ ইঞ্চি বড় ভাই।
তা বত্রিশ মোটামুটি।
জি বত্রিশ পারে আছে, বত্রিশ ধরে নেন।
হুম, হবে হবে, কোয়ালিটিটা খুব সুন্দর, হেভি কোয়ালিটির।
জি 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 আর এই যে শিং কেবল উঠতেছে, তবে আনকমন জিনিস হবে ইনশাল্লাহ। কেউ যদি খামারের জন্য নেয় খুবই আনকমন জিনিস হবে ইনশাল্লাহ।
জি ভাই জি, মানে বিডার মানে কিন্তু খামারের অস্ত্র, হ্যাঁ সেটা ভালো হতে হবে।
জি হাই পাঞ্চের।
জি ভাই, ভাই এটার দরদাম কেমন কি লাগে?
জি এটার দরদাম তো বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, বিয়াল্লিশ হাজার।
ফিক্স দাম, একদম বিয়াল্লিশ।
জি, তবে খুবই আনকমন একটা জিনিস। জি জি
ভাই অন্য গোষ্ঠী দেখবো আমি।
জি অবশ্যই বড় ভাই, এটা তো দেখান লাগবে, এটা আমার মনে ছিল না।
জি জি সমস্যা নেই, মনে করে দিলাম, নো টেনশন,
জি সমস্যা নেই, অ্যাকুরেট আছে। এই যে দেখেন, কোনো ধরনের ফাটা চিরা কিছু পাবেন না, যা পাবেন ইনশাল্লাহ অ্যাকুরেট।
কোন রকম চেরা ফাটা খুঁত নাই। ভাইজান আরো একটি কিউট কোয়ালিটি জিনিস ভাই,
জি বড় ভাই। জি জি, আবারও হচ্ছে একটা তোতাবড়ি, বাঘা তোতা বড় ভাই এটা।
মার্শাল্লাহ খুব সুন্দর প্রিন্টের তো ভাইয়া।
জি, এটা হচ্ছে, এটাও গেল একটা পাঠার বাচ্চা।
এটা পাঠা বাচ্চা?
জি, এটা পাঠার বাচ্চা, খুবই সুন্দর কালারটা দেখছেন, খুবই সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, ফেস পাস, কালার, আকর্ষণীয় গ্রেডিং।
জি জি জি
ছাগলের গ্রেড বুঝতে হবে, গ্রেড না বুঝলে আপনার ধরা খাওয়া যাবেন। হ্যাঁ, ভালো মানের জিনিসকে মানে ভালোই বলি, চোখ মিলে দেখে নেবেন যে কোনটা ভালো কোনটা খারাপ।
জি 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 জি, এটা অবশ্যই।
ভাই এর বর্তমান বয়স কেমন যায় বাচ্চাটা?
এটার বয়স চলতেছে আট মাস বড় ভাই।
আট মাস, মানে এটাকে গয়ে নেওয়া যাবে কিন্তু।
জি জি, এটা মানে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ জি জি,
আর এর আগে যেটা দেখাইলাম ওইটা দিয়ে লিয়ে রানিং বিট করাইতে পারবে।
ওটা রেডি মাল কিন্তু। হ্যাঁ
জি, কারণ এটা বয়স হয়ে গেছে, দুই দাঁত বয়স হয়েছে, আর এটা কেবল আট মাস বয়স।
জি, এটাকে খামার সেট করে নেবেন, তৈরি করে নেবেন, ইনশাল্লাহ ভালো ব্লাড লাইনে বাচ্চা হবে এখান থেকে।
জি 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 জি, কালার দেখছেন, কালার গলা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট।
জি ভাই জি,
পাঠা তো লুক করে থাকে না, কই গলা কম্বলটা দেখেন।
তাও কিন্তু আছে। হ্যাঁ ভালো জিনিস, পাঠার গুণে কিন্তু বাচ্চা আসে, খেয়াল রাখতে হবে।
জি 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 জি
হ্যাঁ ভালো বাচ্চা নিতে হলে ভালো পাঠা লাগবেই।
জি জি, পাঠা অবশ্যই ভালো নিতে হবে। জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
ভাই এর দরদাম কেমন কি লাগে? মাত্র বাইশ।
অন্য কষ্টটা দেখা দিব বড় ভাই, এ টু জেড সব দেখা দেবো।
জি জি অবশ্যই অবশ্যই। এটা যাবতীয় খরচ কি দর্শক পাবে?
এগুলো বাচ্চা দেখেন অনেক বড় হবে, চামড়া কি দেখছেন, রাবার রাবার।
লুজ কন্ট্যাক্ট। জি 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 জি,
জি, এই যে অন্ডকোষটা দেখেন, এক চুল পরিমাণ ফাটা চিরা কিছু নাই।
কোনো রকম খুঁতটুট নাই ইনশাল্লাহ।
জি, যা পাবেন অ্যাকুরেট ইনশাল্লাহ।
ভাই এটা কি বিকাশ খরচ কেন দর্শক পাবে?
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমার, তবে দাম যেটা যে ছাগলের বলছি ফিক্স দাম বড় ভাই।